পাকিস্তান এবং পাকিস্তান শাসিত আজাদ কাশ্মীরের ৯টি স্থানে আক্রমণ চালিয়েছে ভারত। এ ঘটনায় দুই শিশুসহ ৮ জন নিহত হয়েছে, আহত হয়েছে অন্তত ৩৫। এ ঘটনা নিশ্চিত করে পাকিস্তানের সেনাবাহিনী জানিয়েছে, পাকিস্তান শাসিত কাশ্মীরের মুজাফফরাবাদের বাসিন্দারা বাড়িতে বিশাল বিস্ফোরণে জেগে ওঠেন। পাকিস্তানের সেনাবাহিনী জানিয়েছে যে দেশটির প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এটিকে কাপুরুষোচিত আক্রমণ বলে অভিহিত করেছেন। পাকিস্তানের সেনাবাহিনীর মুখপাত্র জানায়, এ সময় তারা দুটি ভারতীয় বিমান এবং একটি ড্রোন গুলি করে ভূপাতিত করেছে। এদিকে বার্তা সংস্থা এএফপি জানায়, ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে পাকিস্তানের সেনাদের হামলায় আরও ৩ জন নিহত হয় বলে জানিয়েছে ভারত। ভারতের এই হামলাকে লজ্জাজনক বলে অভিহিত করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সাথে জাতিসংঘ মহাসচিব গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর মারাত্মক জঙ্গি হামলার পর পাকিস্তান ও ভারত উভয় পারমাণবিক অস্ত্রধারী রাষ্ট্রের মধ্যে সম্পর্কের তীব্র অবনতি ঘটেছে। ভারত শাসিত কাশ্মীর ইস্যুতে কয়েক দশক ধরেই এ দুদেশের মধ্যে প্রাণহানির ঘটনা ঘটছে।